শুভ সকাল বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আজকে দিনটা ছিল শুক্রবার, এখন ঘড়িতে প্রায় বাজে তোমার সাড়ে পাঁচটা মতো, আর আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। কারণ আজকে শুক্রবার, আগে বুধবার করে হচ্ছে আমার বরের অফিসটা খুলে গেছে, তো বৃহস্পতিবার মাঝে ওর অফ ডে থাকে। তো আজকে শুক্রবারে আবার অফিস আছে, সেই জন্য দেখো আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর আমি কিন্তু রাত্রিবেলা রান্নাঘরে অনেকটা কাজ এগিয়ে রাখি, ঘর দোর মুছে বাসনপত্র মেজেই রাখি, আর কিছুটা বাসন থাকে সেগুলো সকালে দিই। তো ঘরে এসেই প্রথমে চালটা ধুয়ে ভাতটাকে বসিয়ে দিলাম। আর একদম অল্প ভাত বসাবো, কারণ হচ্ছে শীতের মধ্যে ওই বাসি ভাতটা আর কেউ খেতে চায় না। তো পরে যদি আমাদের জন্য আবার রান্না হয়। তো তারপরে দেখো গাটি কচু আর আলু কেটে নিয়েছি। আজকে বানাবো হচ্ছে গাটি কচু আলু দিয়ে রুই মাছের পাতলা করে একটা ঝোল। আর যেহেতু অনেকটা দূর যাবে, হ্যাঁ, সেই জন্য কোনো তেল মশলা ওকে কমই দিয়ে এরকম হালকা পাতলা সিম্পল টিফিনই করে দেওয়া হয়। তো দেখো প্রথমে যে কড়াইতে একটুখানি তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে গাটি কচু আর আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমি এদিকে লঙ্কাটাকে একটুখানি চেরার জন্য গিয়েছি, আর দেখো কচুটা অনেকটাই পুড়ে গেছে। তো যাই হোক, খুব বেশি অসুবিধা হবে না, একদম লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে ঝোল দিয়ে বসিয়ে দেবো। আর শুধু তো একটা তরকারি দিলে হয় না, সেই জন্য পাশে খাওয়ার জন্য একটা ভাজা করব। সেই জন্য ভাবছি যে একটুখানি ভেন্ডি, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করবো। এরকম ভাজা খেতে না আমার খুব ভালো লাগে। তো তোমরা কি কেউ পছন্দ করো জানিও। আর দেখো সেই মতো আমি এখন বসে পড়েছি ভেন্ডি কাটতে। প্রথমে আলুগুলোকে আমার কোচানো হয়ে গেছে। ওই যে ওই গামলাটার নিচে যে ছোট গামলাটা, ওর মধ্যে কিন্তু আলু কোচানো রয়েছে। আর উপরে ভেন্ডিগুলোকে আমি ধুয়ে নিয়েছি, যেহেতু ভেন্ডি কাটার পরে আর ধোয়া যাবে না, তো সেই জন্য ভেন্ডিগুলোকে আগে ধুয়ে নিয়ে তারপরে কুচালাম। কুচিয়ে এখন ইয়ে কেটে নিয়েছিলাম পেঁয়াজ। আর তারপরে এদিকে এসে দেখি আমার তরকারিটাও প্রায় হয়ে এসছে। তো তারপরে আর কিছুই না, কড়াইটাকে একটুখানি ধুয়ে নিয়ে এই যে ভেন্ডি, আলু আর পেঁয়াজটাকে বসিয়ে দিলাম। দিয়ে হচ্ছে তারপরে এটা হলেই আমি টিফিনটাকে গুছিয়ে দেবো। তো দেখো সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। আর আমি ওই যে পেটি মাছটাকে ওকে দিয়ে দিলাম, কারণ গাদার মাছ আমার বর সেরকম পছন্দ করে না। আর যেহেতু মানে ওর পছন্দের একটু খেয়াল রাখতে হয়, সেই জন্য ওর পছন্দ মতো খাবার দেওয়ারই চেষ্টা করি। তো তারপরে এই যে ভাত হয়ে গেছিলো, ভাতটাকে আমি ঠান্ডা করে নিয়েছিলাম, আগে বেড়ে রাখি যাতে ঠান্ডা হয়ে যায়। আর তারপরে ভাজাটা দিয়ে টিফিনগুলো গুছিয়ে নিয়ে আমি চলে আসলাম ঘরটাকে মুছতে। আর যেহেতু আজকে কেউই বাড়ি থাকবে না, সেই জন্য যত তাড়াতাড়ি পারছি আমি কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার ছেলেটা ছোট, ওকে একটু তো সামলাতেই হয়, তো সেই জন্য ঘরটাকে মুছে নেব। তারপরে হচ্ছে তো নিজেদের রান্না বান্না আছে, ছেলেকে খাওয়ানো, সেগুলো তো করতেই হয়। মানে এগুলো শুধু আমার না, প্রত্যেকটা গৃহিণীরই কাজ। আর এটাতে কিন্তু আমাদের কোনো ক্লান্তিও আসে না, সারাদিন কাজ করলেও দেখবে আমরা কিন্তু ক্লান্ত হই না। তো তারপরে ওই যে ঘর দোরগুলোকে মুছে নিয়ে এখন বারান্দাটাও মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু এইগুলো দিয়েই মুছলাম, কারণ হাতে আর মুছতে পারছি না, মাঝে মাঝে খুব কোমরে ব্যথা করে। তো সেই জন্য এটা দিয়ে আজকে মুছে নিচ্ছি। তো মুছে তারপরে আমি যাবো হচ্ছে স্নান করতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
আর মাঝে আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, তারপরে আমি এসেছিলাম স্নান করতে। তো স্নান টান করে চলে এসেছি, এসে এখন দেখো আমি সিঁদুর পরে নেবো। আর আমার চুলটা এত পরিমাণে জট পাকায় যে একদিক থেকে আমি যখন জট ছাড়াই অন্যদিকে জট পাকিয়ে যায়। তো তারপরে চুলটাকে ভালো করে জট টট ছাড়িয়ে নিয়ে হচ্ছে আমি সিঁদুর পরে নেব। আর খোপা করে নিয়েছি, কারণ খোপা করা থাকলে ভালো লাগে, জটটা কম পাকাই। আর পরে দেখো আমাদের জন্য রান্না হচ্ছে কুমড়ো ফুলের বড়া, আর এখানে সকালে সেই ভাজাটা ছিল, আর এখানে ছিল লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এইখানে হয়েছিল হচ্ছে আলু পটল দিয়ে তোমার পুঁটি মাছের ঝোল। তো এটাই ছিল আমাদের খাওয়া।